আসসালামু আলাইকুম। আজকে খুবই নতুন একটা রেসিপি শুরু করছি। তো মনে হয় না সবাই এটা ট্রাই করছে, খুব কম মানুষ এটা ট্রাই করছে। তো আজকে আমি করব আপেলের চাটনি। আপেল তো আমরা সবাই খাই, তো কিভাবে চাটনি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপেলগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, পাতলা করে আপেলগুলো আমি কেটে নিয়েছি। তো আগে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি হাঁড়িতে সরিষার তেল, শুকনো মরিচ, একটু আদা দিয়েছি আর একটু লবণ। তো তেলটা একটু ফুটে উঠলেই আমি আপেলগুলো দিয়ে দেবো। আপেল খুবই নরম থাকে, খুব সহজেই গলে যায়, এই জন্য আমি চামড়া সহই চাটনি করছি। তো আমি একটু হলুদ, একটু মরিচ দিয়েছি যাতে করে একটু ঝাল হয়, কারণ আপেলটা একটু মিষ্টি আর আপেল ঝাল দিলে একটু টক টক হয়ে যায়, এজন্য আমার চিনি দিতে হয় না। তো এই তো আমি একটু নাড়া দিতেছি যাতে করে নিচে লেগে না যায়। এখন একটু নেড়ে চেড়ে নিব, এতে করে একটু পানিও ছেড়ে দেবে আর আপেলগুলো সিদ্ধ হইতে থাকবে। এই তো আমার আপেল অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আপেল তো নরম থাকে, এজন্য খুব তাড়াতাড়ি হয়েছে। আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল লাগবে খেতে। একটু গরম মশলা গুঁড়ো দিলাম। মোটামুটি পানি শুকিয়ে গেলে একটু ভাজা ভাজা হবে, তখন আমি নামাই ফেলবো। লবণটা একটু কম মনে হলো, এই জন্য আর একটু লবণ দিলাম। সামান্য একটু চিনি দিলাম টেস্টের জন্য। তো আর কিছুক্ষণ নেড়ে নিব যাতে করে তেলটা ছেড়ে দেয় আর মোটামুটি পানিগুলো শুকিয়ে যায়, একটু আঠালো টাইপের হয়, যাতে চাটনি একটা একটা ভাব আসে। এই তো আমার চাটনি রেডি। খেতে খুবই মজা হয়েছিল, দেখতে অনেক সুন্দর। আমি এটা ফ্রিজে অনেক দিনের জন্য সংরক্ষণ করতে পারবো। ওকে, thank you. আল্লাহ হাফেজ।